Hello good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো আজকের ব্লগে আজকের ব্লগটা হচ্ছে যে খুব ভালো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে কি আমি সারাদিন মেনটেন করি, কত কাজ আমাকে একা হাতে সামলাতে হয়, পুরো সংসারে সব কিছু কাজ গুছিয়ে করি। তো অবশ্যই স্নান টান হয়ে গেছে, স্নান টান করে দেখো জামা কাপড় কাচতে চলে এসেছি। আর ঘরের কাজটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আজকে খুব ব্যস্ত, এতটাই ব্যস্ত যে তোমরা দেখলেই বুঝতে পারবে সারাদিন কী করব। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো সকাল সকাল কিন্তু জামা কাপড় কেচে নিচ্ছি, কারণ স্নান টান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। তো জামা কাপড় কেচে নিয়ে একটু রোদে মেলে দেবো। আর এখানটা দেখো একদম পরিষ্কার হয়ে আছে, আর মেঘের আকাশটা কিন্তু একদম পরিষ্কার, কারণ এখন তো বেশ সুন্দর, তারপরে জানি না বেলা হলে কি হবে। আর সব জামা কাপড় কেচে শুকোতে দিয়ে দিয়েছি। তো দেখো তাড়াতাড়ি, আজকালকার বর্ষাকালে কি তাড়াতাড়ি জামা কাপড় কেচে শুকোতে দিলেই যতটুকু রোদ বেরাবে অন্তত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো দেখো সব শুকোতে দিয়ে দিচ্ছি।
সব কাছাকাছি হয়ে গেছে। আর প্রচন্ড রোদ বেরিয়েছে, জানি না আজকে কত রোদ হবে আর কত গরম লাগবে। আর প্রচন্ড গরম কিন্তু, রোদটা যেমন দিয়েছে দিয়েছে, তার সাথে গরমটাও কিন্তু প্রচন্ড। আর এই দেখো গাছটা কি সুন্দর হচ্ছে না, দেখো শিউলি গাছটা কত সুন্দর হচ্ছে, তাই না? আর জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিচ্ছি। আজকে ভাবছি বালিশ টালিশগুলো রোদে দেবো, কিন্তু হবে না, ছেলেকে আনতে যেতে হবে। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, বলেছে ছেলেকে আনতে যাওয়া। আর ছেলেকে মেয়েকে দুজনে একই টাইমে স্কুল ছুটি হয়, তাই দুজনকেই একই টাইমে আনতে যাওয়াটা ভীষণ টাফের ব্যাপার একটা। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করি, আবার ছেলেকে আনতে যাবো, মেয়েকে আনতে যাবো। আর স্নান তো হয়ে গেছে, তোমাদের দাদা ভাই পুজো করে নিয়েছে, আমি তো পুজো করতে পারবো না, তোমরা বুঝতে পেরেছো। তো চলো স্নান টান করা হয়ে গেছে, এবার একটু টিফিন খেয়ে নিই। চলো আজকে কি বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকে ছেলে মেয়েদেরকে মানে ওনারকে আর সাহসীকে দেখো পটল আলুর সবজি বানিয়েছিলাম, আর ওদেরকে পরোটা করে দিয়েছি, আর আমাদের না রুটি করেছি, কারণ তোমাদের দাদাভাই রুটি খেতে পছন্দ করে। সব দিন যদি পরোটা করা হয় তার একটু মানে গ্যাস ট্যাস প্রবলেম হয়ে যাচ্ছে, তাই আজকে রুটি করেছি। আর রুটি আর এই যে পটল আলুর সবজি করেছি। আর কি কি রান্না করবো দুপুরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাড়াতাড়ি কিন্তু রান্নাটা বসিয়ে দিই, হেঁটে হেঁটে যাবো, বুঝতেই পারছো, একটু আগে থেকে বেরোতে হবে। চলো রান্না বান্নাগুলো করি, কি কি রান্না করবো সব শেয়ার করবো।
এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, আর জানি যেতে হবে আমাকে। আর একা হাতে সব কাজ করতে গেলে এইভাবে আমাকে তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়। সবজিগুলো আগে কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়েছি। সবজি কাটা বলতে কিছু না, শুধু ডিম আলু রান্না করব, আর কিছু করব না। কেন এত কিছু সবজি কাটাকুটি রান্না করে করতে গেলে অসুবিধা হবে। এদিকে দুটো বাচ্চা স্কুলে, দুটো বাচ্চাকে ঠিক টাইমে আনতে হবে, আবার একই টাইমে ছুটি। তাহলে ভাবছি কাকে আগে আনবো কাকে না আনবো। তার জন্য ভেবেছি যে আমি আগে ওনারকে আনতে যাব, কারণ ওর ওর আগে ছুটি হয়, আর দশ মিনিট পরে পাঁচ মিনিট পরে মেয়ের ছুটি হয়, মানে সাহসীর ছুটি হয়। তো দেখা যাক কখন আনা যায়। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে পারলে আমার জানি এদিকে কাজটা গুছিয়ে নিয়ে ওদিকে আবার শাড়ি পরো হ্যান ত্যান অনেক রকমের কাজ থাকে, সেগুলোকে আবার মানে নিজেকে আবার গেটে তালা দাও, ঘরে তালা দাও, আবার চা খাওয়ার সময়টা পর্যন্ত পাই না জানো তো আজকে। তার জন্য দেখো রান্নাটা বসিয়ে দিয়ে একটু চা বসিয়ে নিয়েছিলাম, চা করে খেলাম। আর এখন না একটু চায়ের নেশাও হয়ে গেছে, একটুখানি চা খেলে যেন মনে হয়। অবশ্য লাল চা, দুধ চা খাই না, দুধ চা এমনিতে গ্যাস অম্বলে ভর্তি, গ্যাস অম্বলের জন্য দুধ চা একদম বন্ধ, তাই জন্য লাল চা। আর দেখো সকাল সকাল একটু ভাত করে নিয়েছিলাম, তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে পাঠিয়েছি, আর সেদ্ধ ভাত ওইটাই ঠিক আছে। আর এখানে দেখো আমার রান্নাটা চলছে, ডিম আলুর কষাটা চলছে, আমার আলুটা কষে নিচ্ছি, তারপরে ডিমটা অবশ্যই কষে নেবো, কেন ডিমটাও একটুখানি ভেজে নিলে না খেতে ভালো লাগে। আর আমাদের ওই সাদা সাদা ভ্যাট ভ্যাট করে তাকিয়ে থাকবে, ও একদম পাতে নেবে না তোমাদের দাদাভাই। আর এখানে দেখো ডিমগুলো কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। আর ওদিকে টেনশানটাই রয়েছে যদি বৃষ্টি আসে, কেন কি এটাই হয় প্রত্যেকবারে যখনই ছাড়া আনার টাইম হয় তখনই কিন্তু বৃষ্টিটা আসে, এটা একদম ধরা বাঁধা। ঠিক যখনই ছেলেকে আনতে যাওয়ার টাইম হবে তখনই কিন্তু বৃষ্টিটা আসে। জানি না যদি বেশি বৃষ্টি হয় তাহলে শাড়ি পরে তো মানে আমার ছুটবো কি আর যাবো কি আর আসবো কি, যেহেতু আমি তো ভেতর দিক দিয়ে যাই, ওখানে কোনো গাড়ি ঘোড়া রিক্সা কিছু থাকে না, আর ওই বর্ষার সময় ওখানটা একটু জল জমা হয়ে যায়, সেটাও একটা সমস্যা। দেখা যাক, আমি তো যাইনি অনেকটা দিন, তো তোমাদের দাদাভাই যে নিয়ে আসে, তো এবারে দেখবো বৃষ্টির জল জমা হয়েছে নাকি রাস্তায় কাদা হয়েছে নাকি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন যাব। তো এখন আপাতত রান্নাটুকু কমপ্লিট করি। তো এই এক তরকারি ভাত করতেছি, একটু আলু মাখা দেখতেই পেয়েছো, ভাতের সঙ্গে আলু ছিল, আলু সেদ্ধ ভাত তোমাদের দাদাভাইকে খাইয়ে পাঠিয়েছিলাম। আর এখানে দেখো সব মশলাগুলো দিয়ে, মানে পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে কষে নিচ্ছি। আর এখানে দেখো আমি রান্নাটাও প্রায় কমপ্লিট করে নিচ্ছি। আর মশলাটা কষা হয়ে গেলে রান্না করতে বেশিক্ষণ নয়।
স্কুলে যাচ্ছি, রান্না বান্না হয়ে গেছে, বৃষ্টি পড়তে শুরু হয়েছে, কত রোদ ছিল, এখন দেখো এই যে ছাতা নিয়ে এসেছি, বৃষ্টি পড়তে শুরু হয়েছে। আর এখানটা একটু জল কাদা, দেখো এই দেখো জল, এই সাইড দিয়ে আমাকে যেতে হবে। একটু আগে থেকে বেরিয়েছি, পাঁচ মিনিট আগে থেকে, কেন বলো তো শাড়ি পরে না দৌড়াতে পারা যায় না।
অনেকটাই জল রাস্তায় দেখো, এরকম জল পেরিয়ে পেরিয়ে সাইড দিয়ে একটু ভেতর দিক দিয়ে রোড দিয়ে গেলে পরিষ্কার থাকে, কিন্তু ওই কি রোড দিয়ে গেলে কি বলতো অনেক গাড়ি ঘোড়া থাকে, আর তাছাড়া একটু দূরত্বও হয়, আর এটা যে হয় শর্টকাট একদম পৌঁছে যেতে পারে। এই দেখো রাস্তাটা দেখো, দেখো কত কাদা, দেখো মোরাম রাস্তা, এখানটা মোরাম ছিল তো পুরো কাদা হয়ে গেছে দেখো, পুরো মাঝখানটা পুরো কাদা। চলো যাই আস্তে আস্তে হেঁটে হেঁটে। ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে যাচ্ছি বাড়ি এখন। তো এটা একটা টেনশন থাকে কখন ছুটি হবে আর কখন নিতে যাব। ছেলের কাছকে পৌঁছে গেলে এবারে আস্তে আস্তে যাই, ভিজি রোদে যাই হোক, তখন আর কোনো সমস্যা নেই। যতক্ষণ না ছেলের কাছে পৌঁছাতে পারছি ততক্ষণ মনটা খালি। আমার ছেলেটা মনে হয় দাঁড়িয়ে আছে, আর একটু দাঁড়িয়েছিল না, ও ভাবছে পাপা যাবে। যাও তো পাপা পৌঁছে যাবে। পাপা হ্যাঁ দিদিকে আনতে চলে গেছে। একটু ভালোই হয়েছে, একটু রোদটা কম আছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, যেতে সুবিধা হচ্ছে, কষ্টটা হচ্ছে না। কিন্তু হেঁটে গেলে একটু সুবিধা, শরীর ভালো থাকে।
আর এখানটায় আমার বাচ্চা বুদ্ধি দেখে নাও। তো আমি না খুব ভালোবাসি জানো তো গরু, তবে ছাগলটা আমি কোনোদিন রাখিনি, আর ছাগলটা আমি জানি না। তো অবশ্য ছোট বাচ্চা দেখে না আমাকে নিতে ইচ্ছা করলো। তো এখানটায় ভেতর দিক দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি
ছাগলগুলো রাস্তা দিয়ে যায়, খুব ভালো লাগে, একটু কোলে নিলাম। আসলে কি বলতো, আমাদের বাড়িতে যখন গরু ছিল না আমি খুব ভালোবাসতাম, তবে ছাগল নয় গরু থাকতো, গরুর বাচ্চাকেও খুব ভালোবাসতো আমার আমার ছেলে। রান্না বান্না হয়ে গেছে, শুধু ডিমের ঝোল আর ভাত করেছি, আর কিছু করিনি। এটাই করে দিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর আমরাই তো খাবো, তোমাদের দাদা ভাই তো খেয়ে চলে গেছে, সে তো ভাত, আর তারপরে কখন আসবে সে তার হোটেলে ঠিক খেয়ে নেবে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি ঘরে, এই যে ছেলে তালা খুলছে। উফ, হেঁটে হেঁটে চলে আসলাম। কে আছে ঘরে? কলিং বেল দাবিয়েছিস? কলিং বেলটা কেন দাবিয়েছিস? দরজাটা কেন তালা দিয়েছিস? ছেলে এত।
দেখো রান্নাটা হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। সবাই চলে এসেছে স্কুল থেকে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসবো তোমাদের কাছে। আর এই দেখো ভাতে আলু আছে, আর ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু করি না। চলো খাওয়া দাওয়া সেরে নিই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে একদম। আর খিদায় দেখতে পাচ্ছ, দেখো শাড়ি
এখনো চেঞ্জ করিনি, শুধু হাত ফাত ধুয়ে চলে এসেছি। আগে খেয়ে নিই, তারপরে চেঞ্জ করবো। চল। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, বাড়িতে এসেছি আর ভাত টাত খেলাম। ভাত খেতে খেতে তোমাদের দাদা ভাইও দেখছি এসে গেছে, এসে সেও ভাত খেলো। তারপরে দেখো বৃষ্টি হচ্ছে, কিরকম বাতাস দিচ্ছে, বাতাস দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো পুরো ভিজে যাচ্ছে আর বৃষ্টিটা ভালোই হচ্ছে। আর ঠান্ডা ওয়েদারটা, কিরকম রোদ গরম ছিল আজকে, প্রচন্ড রোদ গরম ছিল। তো বৃষ্টিটা হতে একটু ঠান্ডা হয়েছে, কিন্তু ছেলে টিউশন যাবে কি করে, ওনার টিউশন যাবে কি করে, ওনার তো খালি বলছে মা রেনকোট আছে নাকি। তো দেখা যাক কি হয়, বৃষ্টিটা যদি বেশি হয় তাহলে যাবে না কি করবে জানি না, কিন্তু এই তো একটুখানি হবে আবার বন্ধ হয়ে যাবে, তখন মনে হবে যে টিউশনটা চলে গেলেই ভালো হতো। দেখা যাক কি হয়। ভালোই ছিপ মারছে তো,
বেশ ভালোই বৃষ্টি হচ্ছে বিকেলবেলায়। দুপুরে ভাত টাত খাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে দেখি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাইও খেতে খেতে চলে এসেছিলো, তাকেও খেতে দিয়ে দিলাম, সেও আমরা দুজনে বসে একসঙ্গে খেয়েই নিলাম। আর দেখো কত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তারপরে বিকেলবেলাতে একটু চা বানিয়ে খেলাম। একটু চা বললাম না, একটু চায়ের নেশা হয়ে গেছে আজকাল আমার। তবে বললাম যে দুধ চা নয়, র চা। দেখো এইরকম র চা খেতে খেতে খুব ভালোবাসি, পাতলা একদম হালকা করে লিকার দিয়ে চা খেতে খুব ভালো লাগে। একটু আদা, গোলমরিচ আর একটু তেজপাতা দিলেও ভালো লাগে। দেখো, আর চা খাবার পরে চায়ের বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো ফেলে রাখলে তো পড়েই থাকবে, আর সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কি হয়, এগুলো কাজটা হালকা হয়ে যায়। আর আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, ধুয়ে নিলে কি হয় পরিষ্কার হয়ে থাকে। আর তবে না আজকাল একটু রাত্রেবেলা খাওয়ার পরে না বাসন ধোয়ার জন্য একটুখানি কুড়েমি ধরে গেছে। কেন বলো তো, ভিডিও আপলোডের ব্যাপার থাকে তো একটা, ওই জন্য ভাবলাম যে সকালে ধোবো সকালে ধোবো। এখন কোনো কোনো দিন ধুয়ে দিই, কোনো কোনো দিন বাকি রয়ে যায় জানো তো, রাত্রেবেলা বাসনটা সকালে ধুতে হয়। আর এই দেখো চা খাওয়ার বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে আর রেখে দিলাম এখানে। আবার রাত্রিতে রান্না, দুপুরে রান্না করলাম, আবার রাত্রিবেলাতে রান্না করতে হবে। কী কী রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে না বাজার কিছুই ছিল না, তোমাদের দাদাভাই তো সকালে উঠেই চলে গিয়েছিলো বাজারে, মানে বাইরে, তো তার জন্য না কোনো সবজি বাজার কিছু আনা হয়নি। তার জন্য কী করবো, আবার ডিম কিনে আনলাম, ডিম কিনে নিয়ে এসে আবার রান্না করতে হবে। কেন কি আলু সেদ্ধ আলু সেদ্ধ ডাল ভাত করাই যায়, কিন্তু রাত্রেবেলা না আর ছেলে মেয়েরা না শুধু সেদ্ধ ভাত বলতে গেলে দেখো আলু সেদ্ধ, সবজি সেদ্ধ, সবজি বলতে সবজি কিছু ছিল না, তোমাদের দাদাভাই তো চলে গিয়েছিলো, আর সবজি ছিল না। আর পোস্ত ভাত করা যায়, আবার শুধু পোস্ত ভাত করবো কেন, তার থেকে ডিম ভাত করে ফেলি। আবার দোকান থেকে, সামনেই দোকান আছে, আবার ডিম কিনে আনা হলো, ডিম ভা ডিম তরকারি ভাত করব। তো এদিকে দেখো ডিম টিমগুলো সেদ্ধ করে পেঁয়াজটা কষতে বসিয়েছি। পেঁয়াজটা দেখো কেটে একদম বসিয়েছে, আর ওদিকে ভাতটাও চলছে। আর প্রেসারে ভাত করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো পেঁয়াজটা ভাজা চলছে, আর ওদিকে কিন্তু আমি মশলাটা বাটছি, আদা রসুনটা বেটে একসঙ্গে দিয়ে দেবো। আর আর ডিমের তরকারিতে একটু আদা রসুন না দিলে না খেতেই ভালো লাগে না, সেটা তো সবাই জানি আমরা। একটু আদা রসুন বাটলে, আদা রসুন দিয়ে খেলে খুব টেস্ট আসে। আর অবশ্য আমাদের কিন্তু গরম মশলাটা অনেক খাওয়া হয়। গরম মশলা মাছ মাংস মাছে অতটা দেয়া হোক না হোক, মাংস ডিমে কিন্তু মানে ভালোই গরম মশলা দেওয়া হয়। গরম মশলা গোটা গুঁড়ো সব একদম। আর গরম মশলা দিলেই কিন্তু ছেলে মেয়ে তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে। আর এই দেখে আদা রসুনটা বেটে আমি এখানে মশলাতে দিয়ে দিলাম, আর বেশ কষে টষে রান্না করে দিলাম। একটু বেশ লাল লাল করে ঝোলটাও হয়ে গিয়েছিল, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। রান্নাটা সেই হয়েছিল একদম দারুণ খেতে, দারুণ, একদম দারুণ, আর সত্যি দারুণ খেতে হয়েছিল। আর চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া শেষ করব। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা নতুন ভিডিও আসবে, ততক্ষণ সবাইকে টাটা, আর ভালো থেকো। আর দেখো ডিম আলুর ঝোল খেয়ে নিচ্ছি, তো টাটা, বাই বাই।